আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বাচ্চাদেরকে ধমক দিতেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বাচ্চাদের উপর রাগ করতেন না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো বাচ্চাদের সাথে কর্কশ ভাষায় কথা বলতেন না, বরং যারা বাচ্চাদের উপরে রাগ দেখাইতো আল্লাহ রসুল তাদের উপরে রাগ দেখাইতেন। সুবহানাল্লাহ। উম্মে মিস্তাহ ওনার বাচ্চাকে নিয়ে একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করতে আসছেন। আল্লাহ রসুল পরম মায়া মমতার সাথে বাচ্চাটাকে কোলে নিছে, চুমু দিছে, দেওয়ার পরে খাবারের যে খাবার খাইতেছিল ওই জায়গায় নিয়ে বসাইছে। তো এই ভালোবাসা পাইয়া বাচ্চা দিছে প্রস্রাব করে, কি করছে? প্রস্রাব করে দিছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসতেছিলেন, বাচ্চা যেখানে যেখানে প্রস্রাব করছে ওই জায়গায় ধৌত করতেছিলেন, কিন্তু এক ফোঁটা বিরক্তির ছাপ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার মধ্যে ফুটে ওঠে নাই। সুবহানাল্লাহ। আমরা তো সেই রাসূল।